চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে ভালো খেলেও হারতে হয়েছে বাংলাদেশকে। বিশেষ করে ব্যাটিংয়ে দারুণ কাজই করেছে টাইগাররা। আর এই রান করার পেছনে বড় অবদান রাখা তামিম ইকবাল ও মুশফিকুর রহিমের প্রশংসা করেছেন ক্যারিবিয়ান কিংবদন্তি ব্রায়ান লারা। ওয়েস্ট ইন্ডিজের সাবেক এই অধিনায়ক মনে করেন, বাংলাদেশি ওপেনার তামিম আগের থেকে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। ব্রায়ান লারা তামিম ইকবাল সম্পর্কে বলেন, তার অভিষেকের পর থেকে সে এখন আরও বেশি পরিণত। সে এখন দলের অভিজ্ঞ ক্রিকেটারদের মধ্যেও একজন, আর দলে সে তার অভিজ্ঞতাকেই কাজে লাগাচ্ছে। সেদিন প্রথমে ব্যাট করে তামিমের সেঞ্চুরিতে 305 রান তুলেছিল বাংলাদেশ। মুশফিকের ব্যাট থেকে আসে আরও 79 রান। ব্যাটিংয়ে অসংখ্য রেকর্ডের মালিক লারা আরও জানান, ওভালের মতো মাঠে এমন লম্বা ইনিংস খেলা সহজ না, আর আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞতায় সে আরও লাভবান হয়েছে। তিনি বলেন, তামিম ঘরের মাঠে ভালো করত, আর এখন দেশের বাইরেও দারুণ করছে। ওভালের উইকেটে ব্যাট করাটা সহজ না, আমি মনে করি সে অভিজ্ঞতাকেই কাজে লাগাচ্ছে। এদিকে বাংলাদেশ দলের উইকেট রক্ষক মুশফিককে সবচেয়ে নির্ভরযোগ্য বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে আখ্যা দিয়েছেন ক্রিকেটের এই বরপুত্র। তিনি বলেন, আমি মুশফিকের ব্যাটিংয়ে অভিভূত। সে যেভাবে ব্যাট করছিল তখন মনে হচ্ছিল সে আন্তর্জাতিক ক্রিকেটে 15 থেকে 20 বছর ধরে খেলছে।